স্যার, আমি আজকে একটা স্বপ্ন দেখেছি।
তা কি স্বপ্ন দেখলি?
আমার হাতে গু আর আপনার হাতে মধু।
তা তো হবেই, কারণ আমি একজন জ্ঞানী মানুষ, আমার হাতে তো মধু থাকবেই। আর তুই একটা ছাগল, তোর হাতে তো গু থাকবেই।
স্যার, আমার স্বপ্নের কথা এখনো শেষ হয় নাই।
আচ্ছা, পরে কি দেখেছিলি বল।
তারপর আমি দেখলাম আপনার হাত আমি চাটতাছি আর আমার হাত আপনি চাটতাছেন। জানো দোস্ত, আজকে একটা আজব ঘটনা ঘটেছে।
কি ঘটনা?
আমি আজকে বাস দিয়ে যাইতাছিলাম, তখন কিছু মেয়ে বাসের সিটে জায়গা না পেয়ে তাদের বয়ফ্রেন্ডের কোলে বসেছিল। কিছুক্ষণ পর একটা মেয়ে বলে উঠল, ড্রাইভার গাড়ি একটু আস্তে চালান, আমার অনেক ঝাঁকি লাগতাছে।
তো কি হইছে?
না মানে বাসটা তো 10 মিনিট ধরে জ্যামে আটকে আছিল, তাহলে ওই মেয়েটা ঝাঁকি খাইতাছিল কেমনে?
boltu, আপনাকে গ্রেফতার করা হবে, কারণ আপনার বাসায় জাল টাকা বানানোর মেশিন পাওয়া গেছে।
কেন? তো কি হয়েছে, জাল টাকা বানানোর মেশিন পাইছেন, কিন্তু জাল টাকা তো পান নাই।
মেশিন তো আছে, সেটার কারণেই আপনাকে গ্রেফতার করব।
তাহলে আমি আপনার নামে ধর্ষণ মামলা করব।
কিন্তু আমি তো কাউকে দর্শন করি নাই।
ধর্ষণ না করেন, তবে আপনার কাছে তো ধর্ষণ করার মেশিন আছে।
কি রে boltu, তোরে খুশি খুশি লাগতাছে, কি হইছে?
আরে কইস না, আজকে অনলাইনে ক্লাস করতেছিলাম, তারপর স্যার আমাকে পড়া ধরছিল।
তারপর?
আমি পড়া পারি নাই বলে স্যার আমারে থাপ্পড় মারতে গিয়ে ওনার ল্যাপটপের ডিসপ্লে ভাঙ্গা ফেলছে। আমরা এত কষ্ট করে 6 থেকে 7 দিন ধরে একটা ভিডিও বানাই, কিন্তু সাবস্ক্রাইব করতে 1 সেকেন্ড সময় লাগে মাত্র, তবুও তোমরা সাবস্ক্রাইব করো না। আমরা তো তোমাদের কাছ থেকে আর কিছু চাই না, শুধু একটা সাবস্ক্রাইবই চাই। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো প্লিজ।
আমার সাথে সাথে শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন।
আচ্ছা ঠিক আছে।
শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন।
দূর মিয়া, রাখেন আপনার শ্বাস। আপনি আমারে মুখ দিয়ে শ্বাস নিতে বলতাছেন ঠিকই, কিন্তু আপনি নিজেই তো পিছন দিয়ে শ্বাস ছাড়তাছেন।
কেমনে বুঝলেন?
যে গন্ধ। জানোস দোস্ত, সেদিন প্রধানমন্ত্রী টিভিতে বলতাছিল সবাই যেন মাস্ক পরে বাইরে যায়, না হলে পুলিশে ধরবে।
তা তুই কি করলি?
আমি পুলিশের ভয়ে একটা মাস্ক পরে বাইরে গেলাম। বাইরে গিয়ে দেখি ওমা, সবাই দেখি জামা কাপড় পরছে।
কিরে boltu, তোর রেজাল্টের খবর কি?
বাবা, আমার এক বন্ধু বি পাইছে, ওরে ওর বাবা ব্রাজিলে ঘুরতে নিয়ে যাবে।
তুই কি পাইছর?
আমার এক বন্ধু এ পাইছে, তাকে তার বাবা আর্জেন্টিনা ঘুরতে নিয়ে যাবে।
আরে তুই কি পাইছর?
আমার আরেক বন্ধু সি পাইছে, তাকে তার বাবা কানাডা নিয়ে যাবে।
আমি তোরে শেষবারের মতো জিজ্ঞেস করতাছি, তোর রেজাল্টের কি খবর? না হলে কিন্তু তোর একদিন কি আমার একদিন।
বাবা চলো আমরা ফ্রান্সে ঘুরতে যাই।
দোস্ত, আমি 2 বছর ধরে একটা জিনিস খেয়াল করতেছি।
কি জিনিস?
আমাদের বাসার সামনে একটা পার্লার আছে। সেই পার্লারে যেই মেয়ে ঢুকে সেই মেয়ে আর কখনো বের হয় না, ওই মেয়ের বদলে অন্য মেয়ে বের হয়ে আসে। আচ্ছা, এটা কি কোনো জাদু নাকি?
হ্যাঁ, এটা ময়দার জাদু। কিরে, তোর মন খারাপ কেন?
আরে আমি বুঝতাছি না যে কোন মেয়ে আমাকে ভালোবাসে।
আরে এটা কোনো ব্যাপার হইলো? তুই এক কাজ করবি, ফেসবুকে তোর একটা ছবি ছাড়বি, তোর ওই ছবিতে যে মেয়ে সবার আগে লাভ রিয়েক্ট দিবে সে মেয়ে তোকে অনেক ভালোবাসে।
কি কাজ?
কিরে, ছবি ছাড়ছিলি?
হ্যাঁ, ছাড়ছিলাম।
তা কোন মেয়ে তোর ছবিতে প্রথমে লাভ রিয়েক্ট দিছিল?
তোর বউ। জানোস দোস্ত, আমার বউ পানিকে খুব ভয় পায়।
কি বলস, তুই কেমনে বুঝলি তোর বউ পানিকে ভয় পায়?
কালকে বাসায় ফিরে দেখি আমার বউ সিকিউরিটি গার্ডকে নিয়ে বাথটবে গোসল করতেছে।
আচ্ছা boltu, আমার কোন জিনিসটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
তোমার ওই গোল গোল জিনিসগুলো, যেটার চারপাশে সাদা আর মাঝখানে কালো।
শয়তান, তুই কি বলতে চাস?
আমি তো তোমার চোখের কথা বলেছিলাম, তা তুমি কি ভেবেছো? দোস্ত, তোর বউরে আজকে আমি গোসল করার সময় দেখেছি।
হারামি, তোরে আজকে আমি মেরেই ফেলবো।
কিরে, রাগ করতাছস কেন?
তুই আমার বউয়ের গোসল দেখবি কেন?
আরে শোন, আজকে সকালে আমি গোসল করতেছিলাম, তখন তোর বউ রাস্তা দিয়ে হাইটে যাইতেছিল, আমি জানালা দিয়ে দেখছি। বাবা, আমি শিওর তোমার আর আম্মুর লাভ ম্যারেজ হয়েছিল।
হ্যাঁ, তুই কিভাবে বুঝলি?
না মানে তোমাদের বিয়ের তারিখ আর আমার জন্মের তারিখের মাত্র 5 মাসের পার্থক্য। আচ্ছা ভাই, আপনি যে ওকালতি করেন তা আপনার ফি কত?
কেউ যদি আমাকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করে তাহলে আমি তার কাছ থেকে 50,000 টাকা নেই।
ওরে বাবা, এত বেশি টাকা নেন কেন?
আমি অনেক দিন ধরে ওকালতি করি, তাই এত বেশি টাকা নেই। আচ্ছা, এইবার আপনার তৃতীয় প্রশ্নটা জিজ্ঞাসা করে আমাকে আমার টাকা দিয়ে দেন।
দোস্ত জানোস, আগে আমি পরীক্ষায় ফেল করতাম, আর আমাদের ক্লাসের রোল 1 সবসময় পরীক্ষায় ভালো করত। রোল 1 কিভাবে এত ভালো রেজাল্ট করে তা দেখার জন্য আমি রোল 1-এর সাথে বন্ধুত্ব করলাম, সবসময় ওর সাথে চলাফেরা করতাম।
তারপর?
আলহামদুলিল্লাহ, এখন রোল 1-এও পরীক্ষায় ফেল করে। দোস্ত, তোর বউ প্রতিদিন রাতের বেলা মুরগি পালে কেন?
কই, আমার বউ তো কোনো মুরগি পালে না।
তাহলে প্রতিদিন রাতের বেলা আমি যে শুনি তোর বউ হা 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 করে শব্দ করে।
আচ্ছা boltu, তোমার চোখগুলো বন্ধ করো তো। আচ্ছা, এখন চোখগুলো খুলো।
কি হইল?
আর বইলো না, আমার বান্ধবীরা বলছিল তুমি চোখ বন্ধ করলে নাকি তোমাকে হনুমানের মতো লাগে।
ও, তা আমাকে চোখ বন্ধ অবস্থায় কেমন লাগলো?
ওরা মিথ্যা কথা বলছিল, তোমারে দেখতে আসলে বান্দরের মতো লাগে।
এই boltu, ভালোবাসা নিয়ে একটি বাক্য বল।
স্যার, কিস করাকে ভালোবাসা বলে না, মিস করাকে ভালোবাসা বলে। কিস তো রাতের বেলা আমাদেরকে মশাও করে।
boltu, মন খারাপ করে বসে আছো কেন?
আমার প্যান্টের পকেটে কিছু টাকা রাখছিলাম, কালকে থেকে সেগুলা খুঁজে পাইতেছি না। তুমি কি টাকাগুলা নিছো?
না না, আমি তোমার কোনো টাকা নেই নাই। তা তোমার পকেটে কত টাকা ছিল?
৫,০০০ টাকা।
মিথ্যা কথা বলো কেন? পকেটে তো 4000 টাকা ছিল, আমি একটু আগেও গুনে দেখলাম।
স্যার, আপনাকে একটা প্রশ্ন করি।
আচ্ছা কর।
আপনার শালী যদি ব্যায়াম করে তাহলে আপনি তাকে কি বলবেন?
পারলাম না, তুই বল।
শক্তিশালী। ডাক্তার সাহেব, আমার রাতে ঘুম হয় না, আমি শুধু ছটফট করি।
আমি আপনাকে কিছু ঔষধ লিখে দিচ্ছি, সেগুলো ঠিকমতো খাবেন।
এই ঔষধ খেলে কি আমার ঘুম হবে?
আরে না, আপনার ছটফটানি বন্ধ হবে।
স্যার, আজকে আমাকে তাড়াতাড়ি ছুটি দেন।
কেন?
আজকে ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা আছে।
তুই যদি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারস তাহলে তোরে আজকে তাড়াতাড়ি ছুটি দিব।
আচ্ছা, জিজ্ঞেস করেন।
ফুটবল ছেলে নাকি মেয়ে?
অবশ্যই মেয়ে।
কেমনে?
ফুটবল মেয়ে বলেই এতগুলো ছেলে এর পিছে ঘুরঘুর করে।
আপনার নাম কি?
boltu.
বলেন তো কিভাবে ১ আর ১ যোগ করে ৩ বানাতে পারি?
বিয়ে করে।
মানে?
একটা ছেলে আর একটা মেয়ে বিয়ে করার পর তাদের বাচ্চা হয়, আর এভাবে ১ আর ১ যোগ করে ৩ বানাতে পারি।
আচ্ছা, আপনাকে লাস্ট একটা প্রশ্ন জিজ্ঞেস করব, যদি আপনি এর উত্তর দিতে পারেন তাহলে আপনার চাকরি হবে, আর উত্তর না দিতে পারলে চাকরি হবে না।
ঠিক আছে, জিজ্ঞেস করেন।
বলেন তো পৃথিবীতে কোনটা আগে আসছে, মুরগি আগে নাকি ডিম আগে?
মুরগি আগে আসছে।
কিভাবে মুরগি আগে আসছে?
আপনি আমাকে বলেছিলেন একটা প্রশ্ন জিজ্ঞেস করবেন, আর আপনি একটা প্রশ্ন জিজ্ঞেস করে ফেলেছেন, তাহলে আবার প্রশ্ন জিজ্ঞেস করছেন কেন? যেহেতু আমি ওই একটা প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছি সেহেতু আমার চাকরি হয়ে গেছে। টাটা, বাই বাই, কালকে থেকে অফিসে আসব।
কি রে boltu, রাগ করে আছোস কেন?
আরে বলিস না, কালকে একটা ভিক্ষুককে 10 টাকা দিয়ে 5 টাকা ফেরত নিতাছিলাম, কোন হারামজাদা যেন পিছন থেকে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে ক্যাপশনে লেখছে, সাদাবাজের হাত থেকে ভিখারিরও রক্ষা নাই। স্যার, আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি।
আচ্ছা কর।
বলেন তো, আমরা কি খাওয়ার জন্য কিনি কিন্তু সেটা খাই না?
পারলাম না, তুই বলে দে।
এটার উত্তর হবে প্লেট, কারণ প্লেট আমরা খাওয়ার জন্য কিনি কিন্তু খাই না। স্যার, আপনাকে একটা ধাঁধা ধরি।
আচ্ছা ধর।
নীরা 90 টাকা নিয়ে বাজারে গিয়ে 50 টাকা দিয়ে একটি বিস্কুট কিনলো, তাহলে আর কত টাকা থাকবে?
49 টাকা থাকবে।
হয় নাই।
কেন? 99 থেকে 50 বিয়োগ করলে তো 49 থাকে।
নীরা একজনের নাম, আর নীরা 90 টাকা নিয়ে বাজারে গিয়ে 50 টাকা দিয়ে বিস্কুট কিনলো, এর মানে তার কাছে আর 40 টাকা থাকবে।
কি রে boltu, তোর মন খারাপ কেন?
আর বলিস না, দিনকাল ভালো যায় না, তাই মন খারাপ।
আমার যখন মন খারাপ থাকে তখন আমি আমার বউকে নিয়ে ঘুরে আসি আর আমার মন ভালো হয়ে যায়। তুইও চাইলে বউকে নিয়ে ঘুরে আসতে পারস।
অনেক ভালো একটা বুদ্ধি দিছস। তা কখন তোর বউ আমার সাথে ঘুরতে যেতে পারবে?
boltu বলতো, এক হালি ডিমের দাম 40 টাকা হলে এক ডজন ডিমের দাম কত? কিরে এতক্ষণ লাগে, বলস না কেন?
স্যার, কিসের ডিম?
মুরগির ডিম।
এ হে, আমি তো এতক্ষণ হাঁসের ডিমের হিসাব করতেছিলাম।
boltu বলতো, পৃথিবীর সবথেকে পারফেক্ট জুটি কারা যারা একজন আরেকজনকে ছাড়া চলতে পারে না?
স্যার, পৃথিবীর সব থেকে পারফেক্ট জুটি হলো পায়ের জুতা, কারণ একটা জুতা ছিঁড়ে গেলে আরেকটা কোনো কাজে আসে না।
আচ্ছা boltu বলতো, নতুন বিবাহিত লোক আর শিকারীর মধ্যে মিল কোথায়?
স্যার, দুইজনই অনেক মিসফায়ার করে। স্যার, আপনাকে আরেকটা ধাঁধা ধরি।
আচ্ছা ধর।
মনে করেন আমার কাছে 6টা ডিম আছে, 2টা ভাঙলাম, 2টা ভাজলাম আর 2টা খাইলাম, তাহলে আমার কাছে আর কয়টা ডিম থাকে?
একটাও না।
হয় নাই, উত্তর হবে 4টা।
কেমনে?
কারণ আমি যেই 2টা ডিম ভাঙছি সেই 2টাকেই ভাজছি আর পরের বার খাইছি।